অন্য জায়গায় করলে হয়তো ওনাকে শুটই করে দিতেন, এত বড় কথা বললেন। আজকে উনি এই কথা যদি অন্য কোনো রাষ্ট্রে দাঁড়িয়ে বলেন ওনাকে শুট করে দেওয়া হতো। তুমি বলো না, তুমি ছাত্রছাত্রী বলে তুমি তোমার দেশের বিরুদ্ধে স্লোগান দেবে? তুমি যেই দেশে খাচ্ছ থাকছো, তুমি দেশ বিরোধী তুমি স্লোগান দিতে তোমার দেওয়ার মানে অধিকারের মধ্যে পড়ে? ওই পার বাংলা থেকে যারা অনুপ্রবেশকারী তারা আসুন, আমরা সব ব্যবস্থা করে দেবো, ঝাঁকার ঝাঁক একদম। আমরা আধার কার্ড ফলস বানিয়ে দেবো, ভোটার কার্ড ফলস বানিয়ে দেবো। তার নেত্রীর মুখে তো এই কথা শোভা পায় না।
তৃণমূল নাকি ব্যবহার করছে নো ভোট টু বিজেপি। এই এইটার সময় মমতা ব্যানার্জি এই যাদবপুরকেই ব্যবহার করে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, একদল ছাত্রছাত্রী যাদবপুরের মান যা, তাদের কোনো মাওবাদী বলা যায়?
তুমি যে প্রশ্নটা করছো, তুমি বলেই বলছি, তোমাকে সম্বোধন দিচ্ছি।
হুম
আজকে দুটো যে প্রশ্ন করলে দুটোরই উত্তর দিচ্ছি। প্রথম উত্তর হলো মমতা ব্যানার্জি কি বলে, মমতা ব্যানার্জি
হুম এই এই যে নো ভোট টু বিজেপি ক্যাম্পেইনে ব্যবহার করছে এদের।
দেখুন মমতা ব্যানার্জি যে মানে কি বলবো, মানে খুব মানে ডাউন মার্কেট পলিটিশিয়ান, এটা প্রত্যেকে জানে। উনি যখন যাকে দরকার পড়ে তাকে নিংড়ে নেয়, পরে ছিবড়ে হিসাবে তিনি ত্যাগ করে দেন। তা মমতা ব্যানার্জি এখন বুঝে গেছেন, আমাদের আগের বছর দু হাজার চব্বিশ সালে মানে বাংলাদেশের দশা দেখে এবং এইবারে যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে তারই কলেজে, ল কলেজে যে যে পরিস্থিতি, বিক্ষোভের যে অবস্থা, তিনি বুঝে গেছেন। এবং কুম্ভ মেলায় সনাতনীদের আগমন এবং পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ সনাতনীদের আগমনে তিনি ভীত, তিনি ভীত যে হিন্দু তো আস্তে আস্তে এক হচ্ছে। এবার তিনি জানেন হিন্দু ভোট যদি মোটামুটি এক হতে শুরু করে তাহলে বিজেপির পা জমানোটা সুবিধা হবে, সেক্ষেত্রে তাদের টিকে থাকাটা প্রশ্নচিহ্ন বড় হবে। তিনি তার জন্য তিনি বিভিন্ন রকম না ট্যাকটিস ব্যবহার করেন। যেমন বড় বড় ব্যবসায়ীরা তার ব্যবসার ক্ষেত্রে এই চৈত্র মাসের সেলে অনেকে দেখবেন ট্যাকটিস আনেন, দিওয়ালির ধামাকা আনেন, তিনিও ট্যাকটিস আনেন। তিনি কোনো কিছু ইস্যু, বড় ইস্যুকে ঢাকার জন্য সঙ্গে সঙ্গে ওনার কোনো নেতা মন্ত্রীকে সেখানে পাঠিয়ে দিয়ে একটা ইস্যু তৈরি করেন, একদম মানে পুরোপুরি বলতে পারো তুমি একদম কি বলে সেটাকে, মানে দৃষ্টি ঘোরানো, একদম আইওয়াশ করা, সেটা নিয়ে একদম মানে রানী তিনি আইওয়াশের।
হুম হুম
কি করে দৃষ্টিভঙ্গি ঘোরানো যায় পাবলিকের, আর মানে অতীতে অনেক উদাহরণ রয়েছে তাকে কেন্দ্র করে।
বুঝলাম, তিন তিনবারের মুখ্যমন্ত্রী তিনি, এই যে এত বড় সাফল্য তার কার ঝুলিতেই এসেছে, লক্ষ্মীর ভান্ডার তারই আমলে, এবং শিক্ষার্থী যত প্রকল্প, একুশটা ঝুড়ি ঝুড়ি প্রকল্প আছে যা মমতা ব্যানার্জি ইনক্লুড করেছেন এই পশ্চিমবাংলায়। এত বড় সাফল্য রাখা এই মুখ্যমন্ত্রীকে এভাবে বলা যায়? কুণাল ঘোষ, তোমার মনে থাকবে, নেতাজি যা পারেননি মমতা ব্যানার্জি পেরেছেন, এমন মন্তব্য করেছেন। এরকম একজন মুখ্যমন্ত্রী সম্বন্ধে বলছেন, মাথায় রাখবেন।
কুণাল ঘোষের সম্পর্কে আর কি বলে, বাচ্চারা তালি মারে ওনার কথা শুনে, আর পাশ থেকে দেখলে চোর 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 বলে। কারণ এই কুণাল ঘোষ আজ থেকে প্রায় ছ সাত বছর আগে বলেছিল যে ডাকাত রানী মমতা ব্যানার্জি, উনি সবটা জানে, আজকে আমাকে ফাঁসানো হচ্ছে, আমি সুইসাইড নোটে ওনার নাম লিখে যাব।
তো ওই বলে যেটা রাজনীতিতে কে কার গালে চুমু খায়, কে কার হাত ধরে ঘোরে, আর কিসের জন্য সেটা মানুষ জানে, আপনারাও জানেন। আমার বিশেষ করে আর কিছু বিস্তারিতভাবে বলার অবকাশ থাকে। আর বলছেন তিন তিনবার। আরে শুনুন না, আমি কিছুদিন আগে বাংলার বাইরে গেছিলাম, আমাকে একজন জিজ্ঞাসা করেছে, দিদি ভাই आप क्या आप, आप लोग पश्चिम बंगाल से है ना, तो वहाँ का वहाँ पे तो बहुत खराब सिचुएशन है।
হুম।
তখন আমি বললাম হ্যাঁ बहुत खराब सिचुएशन है। बोले हिंदू लोगों के ऊपर तो बहुत है। बोला हाँ बहुत, आप लोग बहुत सुरक्षित है, बहुत अच्छे हैं। তখন বলে দিদি ভাই লাস্ট টাইম কি ভোট दिया है आपने? और তখন আমি বললাম दादा भाई हाँ हम गुड लक है कि वोट कर हमने कर दिया, लेकिन हमारे जितने भी परिचित लोग हैं वोट नहीं कर दिया। ये कहाँ से भूत लोग आके वोट दे देते हैं वोट केंद्र में जाने से पहले, और इतने सारे भूत आ जाते हैं बाइक लेके, गन लेके, के जो जो रिपोर्टर है उनको भी मार देते हैं। निर्वाचन कमीशन उनको तो छोड़ ही दीजिए आप, क्या बताएं। तो क्या ये भूतों का ये पश्चिम बंगाल में वोट के दिन क्या होता है कि सब वोट ये भूत लोग ही हजम कर लेते हैं, पब्लिक के लिए कुछ नहीं छोड़ते।
মমতা ব্যানার্জির প্রথম এজেন্ডা ভো ভো ভোটার ঢোকাচ্ছে বিজেপি। মধ্যপ্রদেশ, হরিয়ানা থেকে ভোটার লিস্ট দেখতে বললেন, বারবার করে দায়িত্ব দিলেন ববি হাকিম।
ববি হাকিমকে বললাম না, উনি হলেন মানে ওই উনি যদি উনি যদি মানে রাজনীতির আগে যদি যাত্রাপালা করতেন বা নাটক থিয়েটার করতেন, তুখোড় অভিনেত্রী, উনি তো বরাবরই তুখোড় অভিনেত্রী, বিশাল নামযশ হতো, পৃথিবী বিখ্যাত হয়ে যেত। এখন যা বিখ্যাত তার থেকে বিখ্যাত হয়ে যেত। কেন বলুন তো? উনি একসময় মানে যে সোমনাথ মুখার্জির মুখে উনি লোকসভায় মুখে ছুঁড়ে ফেলেছিল রেশন কার্ড, ভুয়ো রেশন কার্ড বাম জমানার সময়। আজকে বিভিন্ন মিডিয়াতে দেখানো হচ্ছে কিভাবে উনি যখন আসাম থেকে রোহিঙ্গাদের তাড়ানো হবে, দেশদ্রোহী রোহিঙ্গাদের, উনি বলেছিল সব জায়গায় টাকা তাড়ানো হলে আমি আমার পশ্চিমবঙ্গে তাদের বসে খাওয়াবো। যে রোহিঙ্গারা দেশের দেশদ্রোহ, আমাদের দেশের জন্য বিপজ্জনক, উনি তাদেরকে এই পশ্চিমবঙ্গে বলছে উনি আস্থানা দেবেন। ওনার হাবড়ায় একজন ওনার হাবড়ায় একজন আপনার ওখানকার চেয়ারম্যান, হাবড়া পৌরসভা, তিনি তো বলছেন আপনারা ওই পার বাংলা থেকে যারা অনুপ্রবেশকারী তারা আসুন, আমরা সব ব্যবস্থা করে দেবো, ঝাঁকার ঝাঁক একদম, আমরা আধার কার্ড ফলস বানিয়ে দেবো, ভোটার কার্ড ফলস বানিয়ে দেবো। তার নেত্রীর মুখে তো এই কথা শোভা পায় না।
হ্যাঁ, কিন্তু বিজেপি ঢোকাচ্ছে।
বিজেপি ঢোকাচ্ছে তাই? আচ্ছা আচ্ছা, বিজেপি কি করে ঢোকাবে বলুন তো? আজকে আপনি পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলুন, একটা চায়ের দোকান পর্যন্ত একটা বিজেপির লোক বানাতে পারছে না, তার কারণ তিনি বিজেপি করেন বলে।
ইলেকশন কমিশনের
একটা চায়ের দোকান পর্যন্ত করতে পারছেন না। কত ভুয়ো ভুয়ো মানে মামলা দিয়ে বিজেপি কার্যকর্তাগুলোকে দিন রাত অ্যারেস্ট করছে। অনেকে আজকের দিনও দু হাজার একুশে যারা বিজেপি কর্মী, নিরীহ কর্মী, তারা এখনো পর্যন্ত এই রাজ্যে আসতে পারছে না। কেন অবস্থা হবে? আজকে দেখলে তো কিছুদিন আগে দিল্লিতে নির্বাচন হলো, বিভিন্ন রাজ্যে নির্বাচন হলো, কটা বলুন তো বিরোধী পক্ষ তারা ঘর ছাড়া হয়েছে। পশ্চিমবঙ্গ মানে মায়ের সিঁদুর মুছবে, মায়ের কোল ফাঁকা হবে, বউয়ের সিঁদুর মুছবে, আর ছোট ছোট বাচ্চাগুলো মানে পিতৃহারা হবে। এটা তো ট্রেডিশনাল হয়ে আসছে আজকে।
হ্যাঁ, যাদবপুর নিয়ে কি বলবে? যাদবপুরের ছাত্রছাত্রীরা মাওবাদী ওই পোস্টার, আজাদি, কাশ্মীর মাঙ্গে আজাদি, এই নিয়ে কি শহুরে নকশাল, মাওবাদী এগুলো বলা যায়?
দেখো, যাদবপুর যদি বলতে যাও তুমি, এটা তো আজকের নয়, তোমাকে যেতে হলে তাহলে পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর আগে যেতে হবে।
যাদবপুর তো বলছে বিজেপি এবিভিপি এরা রাজনৈতিক বাতাবরণ সৃষ্টি করছে, নিজেরা তো পারছে না, তাই রিপাবলিক বাংলাকে দিয়ে কাজ করাচ্ছে।
রিপাবলিক বাংলা কেন, ওখানে যে কোনো মিডিয়া যেতে পারে।
না, বয়কট করবে,
সংবিধানের সংবিধানের চতুর্থ স্তম্ভ তো সংবাদ মাধ্যম, সেখানে সেখানে কি করে রিপাবলিক বাংলার রিপোর্টারকে তারা মারধর করে?
তার বয়কট করবে।
কে অধিকার দিচ্ছে এটা? তুমি রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছো, রাষ্ট্রের বিরুদ্ধে স্লোগান দিচ্ছ, তোমাকে জঙ্গি বলা হবে না তো কি বলা হবে? মহাপুরুষ বলা হবে? আর শহুরে নকশাল তো আজকের থেকে নয়। আমি বল আমি আমাকে যদি দুটো মিনিট সময় দাও আমি বলি, তা তেনাদের অতি সক্রিয় বামপন্থা নকশালপন্থা থেকে তো এটা জন্ম হয়েছে আজকে। উনিশশো উনসত্তর সালে চারু মজুমদার কানু সান্যালের নেতৃত্বে কৃষক আন্দোলনের মাধ্যম দিয়ে আপনার তোমার মাও সেতুং এর মাধ্যম মাও সেতুং এর চিন্তা ধারণা ভাবধারাকে এখানে পুরোপুরি বীজ বপন করা হয়। উনিশশো সত্তর সালে দোসরা মার্চে কলকাতার বিভিন্ন জায়গায়, কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রেসিডেন্সি কলেজে কিভাবে অধ্যক্ষের ঘর লুটপাট করা হয়, স্লোগান তোলা হয়, পুরোপুরি সেখানে পুরোপুরি দেশের বিরুদ্ধে পুরোপুরি বড় বড় ব্যানার লাগানো হয়, মাও সেতুং এরও বড় বড় ব্যানার লাগানো হয় যে এই শিক্ষা ব্যবস্থা মানি না, এই শিক্ষা ব্যবস্থা আমরা কোনো কিছু করবো না। কিভাবে করা হয় বলতো? তখনকার উপাচার্য যাদবপুরের সঙ্গে সঙ্গে তাকে পুরোপুরি তাকে সে সরে দাঁড়ায় তখনকার উপাচার্য হেমচন্দ্র, তার জায়গায় আসে সেই সময় প্রসূন কুমার গুহ।
হুম
তারপরে কিছুদিন পরে কি দেখা যায়, পুরোপুরি আস্তে আস্তে অতি সক্রিয় বাম অতি সক্রিয় বামেদের যে ছাত্র সংগঠনগুলো টিএসও, এসএফআই, এরা চরম থেকে চরমতর ভাবে ব্যাঙের ছাতার মতো অতি অতি মনোভাবাপন্ন বাম মনস্ক যেটা, সেটা পুরোপুরি সে দিকধারা চারিদিকে ছড়িয়ে দেয় তারা। সেখান থেকে কি দেখা যায়, নকশালপন্থী এবং এই অতীব এই বামপন্থার এই যাদের ব্যাঙের ছাতার মতন এসডিও এবং এসএফআই এর সাথে অতি নকশালপন্থী, তাদের সাথে তাদের মধ্যে মতবিরোধে ঝামেলা হতে থাকে। তারপরে কি দেখা যায়, বোমা তৈরি হয়। আজকে যাদবপুরে বোমা, যেটাকে পেটো বোম বলা হয়, সেখানকার সেই সময় অধ্যাপকরা বলতেন আমরা স্কুলে আমরা আমরা কক্ষে আমরা প্র্যাকটিস করতাম, দেখতাম বোম ছুঁড়ে মারা হচ্ছে একে অপরকে। এইভাবে বহু সংঘর্ষ হয়। তারপরে সেখানে কি হয়, সেই সময় যুক্ত ফ্রন্টের যিনি যে সরকার ছিল সেটা সেই সরকার পড়ে যায়। তারপরে আমাদের কি জারি হয়, আমাদের জরুরি অবস্থা জারি করা হয়। গোপালচন্দ্র সেন যিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের যিনি, তাকে তিনি গোপালচন্দ্র সেনকে অন্তর্বর্তী উপাচার্য হিসাবে তাকে পদ দেওয়া হয়। তিনি গান্ধীবাদী ছিলেন, তিনি জানতেন এখানকার যারা যারা রয়েছে নকশালপন্থী আর যাই করুক প্রাণের হানি তারা করবে না, সে বিশ্বাসটুকু তারা ছিল। ইভেন এরাই তো এই নকশালপন্থীরাই কি করেছিল, যাদবপুর অডিটোরিয়াম থেকে নেতাজির প্রতিকৃতি আকৃতির মূর্তি ভেঙে দিয়ে নেতাজির সমস্ত বইপত্র পুড়িয়ে দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল পুরোপুরি জাতির জনক নেতাজিকে। এবং সেই গোপালচন্দ্র সেনকেও কিভাবে খুন করা হয়, তারপরে খুনের সাথে যুক্ত কাকে দেখি আমরা? একজন কার্ডিওলজিস্ট, বিখ্যাত প্রখ্যাত ডাক্তার যিনি বেলঘরিয়ায় থাকতেন, তার ছেলে রানা বসু। সেই রানা বসু বিভিন্ন রকম সেই সময় বামফ্রন্ট সরকারের আমলে সে পুরোপুরি তাকে গা ঢাকা দিয়ে তাকে বাঁচিয়ে একেবারে পরবর্তীকালে যেহেতু তার বাবার সাথে ইন্দিরা গান্ধীর একটা ভালো ঘনিষ্ঠপূর্ণ সম্পর্কের খাতিরে সে কি করে, জেল থেকে ছাড়া পেয়ে বিভিন্ন জায়গায় আরো রকম দালালি করতে থাকে। পরবর্তীকালে তার বোনের বাড়ি যুক্তরাষ্ট্রে তিনি পাড়ি দেন এবং জীবনের শেষ পর্যন্ত কিন্তু তিনি পুরোপুরি নকশাল পন্থা হিসাবে সেখানেও বিভিন্ন রকম কারসাজি করে যান। কিছুদিন আগে তিনি মারা যান। এই যে মানে এই যে পন্থাটা সত্তর সাল থেকে যেটা জন্ম, সেটা আজকের দিনে হয়ে এসছে কেন বলুন তো? এখনো পর্যন্ত সেখানকার কিছু অধ্যাপক তারা এই বীজ, এই মনোভাবাপন্ন এখনো পর্যন্ত, আপনি জানেন আমাদের সমাজে কাকে বেশি তাড়াতাড়ি আমরা প্রভোগ করতে পারি, কাকে বেশি উস্কাতে পারি? ছাত্রদের, যুবদের, কারণ তাদের রক্ত গরম থাকে, তাদের আপনি যেটা বোঝাবেন সেটাই তারা সঙ্গে সঙ্গে আয়ত্ত করে নেবে। এই যুবদেরকে তারা পুরোপুরি এই নকশাল, এই মাওবাদী চিন্তাধারা তাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং বিভিন্ন রকম কাজে ব্যবহার করছে। আর শুধু যুব যুবতীদের মধ্যে নয়, ছাত্র ছাত্র ছাত্রীদের মধ্যে নয়, তারা বিভিন্ন প্রফেশনাল মানুষকে তাদেরকেও তারা তার মধ্যে ইনভলভমেন্ট করছে। আর বিভিন্ন ব্যাঙের ছাতার মতন আপনি দেখুন শহরে ভর্তি শহরে নকশালি সংখ্যা বেশি আছে।
কিন্তু যাদবপুরে আমরা যখন স্টুডেন্টদের সঙ্গে কথা বললাম, আমি একেবারে শেষ ভাগে চলে এসেছি, যাদবপুরে যখন স্টুডেন্টরা বলছে যে তৃণমূল তো পারছেই না, সঙ্গে দোসর বিজেপিকে নিচ্ছে, বিজেপিও পারছে না, তাহলে এবিভিপি কে নিচ্ছে, আরএসএস ও চলে আসছে। বলছে এই যে যাদবপুরে একটা দখল করার চক্রান্ত করছে বিজেপি তৃণমূল যৌথভাবে।
এইগুলো দেখুন, অনেকে তো অনেক বলে না, পাগলে তো অনেকে কথা অনেক কিছুই বলে, ওনারা ওনাদের মতন করে একটা কথা বলবেই। মানুষ জেনে গেছে যে মমতা ব্যানার্জি এখন পুরোপুরি সিপিএম কে হাওয়া দিচ্ছে। বিভিন্ন জায়গায় গিয়ে দেখুন পার্টি অফিসগুলো আবার লাল চকচকে রং হচ্ছে। আপনি বলুন তো, আমরা একটা বিজেপি পার্টি অফিস আজকে করতে পারি না, ভেঙে দেওয়া হয়, কি করে সিপিএম এর পার্টি অফিসগুলো এখনো পুরোপুরি দপদপা করে, মানে লোক থাকুক আর না থাকুক, দুটো লোক বসে আছে, কিন্তু পার্টি অফিস রং বাবা পুরোপুরি তিনি হাওয়া দিচ্ছে। তিনি জানেন হিন্দুর ভোট কাটার একমাত্র বড় অস্ত্র হলো বিজেপিকে সরানোর অস্ত্র হলো সিপিএম কে হাওয়া দেওয়া। এই জন্য মাঝে মধ্যে তিনি সিপিএম কে হাওয়া দেন। আর যে ছাত্রছাত্রী যা যেসব ছাত্রছাত্রীকে আপনি বলছেন, আজকে আপনি বলুন দু বছর আগে যে বাচ্চা ছেলেটি বগুড়ায় মারা গেল, তার কি দোষ ছিল? তাকে ঠেলে ফেলে মারা দেওয়া, তাকে মেরে দেওয়া হয়েছে, কি অত্যাচার না করা হয়েছে, তাকে তার হাতে তাগা পড়তে দেবে না। কেন বলুন তো তাগা পড়তে দেবে না? আপনারাই তো বলেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যে যেরকম ভাবে তার ধর্মকে পালন করতে পারে। আপনাদের তাহলে যাদবপুরে আজকে এই রমজান মাসে রোজা পালন হয়, ইফতার পার্টি হয়, তাহলে সরস্বতী পুজো করা হয় না কেন? ধর্মের ভিত্তিতে কারা ভাগ করেছে মানুষ জানে, পৃথিবী জানে। ধর্মের ভিত্তিতে কারা ভাগ করেছে, কারা মুসলিম লীগকে সমর্থন করেছে, এই কমিউনিস্টরাই করেছে।
কিন্তু চক্রবর্তীর বক্তব্য, আমরা গিয়েছিলাম এখানে তার কাছে, তিনি তিনি বলছেন যে এবিভিপি খায় না মাথায় দেয়, এটাই আমাদের জানা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে ছাত্রছাত্রীদের পোস্টার লেখাটা, ওই আজাদি স্লোগান হ্যাঁ লেখাটা বা কাশ্মীর নিয়ে যেটা লেখা, সেটা কি তাদের অধিকারের মধ্যে পড়ে? কি বলছেন না শুনুন।
সুজন চক্রবর্তী উনি অনেক কিছুই বলতে পারেন, কারণ ভারতবর্ষ তো, ভারতবর্ষে অনেক কিছুই বলা যায়, তারপরে তার কিছু হয় না। কেন এটা ভারতবর্ষ, অন্য জায়গায় করলে হয়তো ওনাকে শুটই করে দিতেন, এত বড় কথা বললেন। আজকে উনি এই কথা যদি অন্য কোনো রাষ্ট্রে দাঁড়িয়ে বলেন ওনাকে শুট করে দেওয়া হতো। তুমি বলো না, তুমি ছাত্রছাত্রী বলে তুমি তোমার দেশের বিরুদ্ধে স্লোগান দেবে? তুমি যেই দেশে খাচ্ছ থাকছো, তুমি দেশ বিরোধী তুমি স্লোগান দিতে তোমার দেওয়ার মানে অধিকারের মধ্যে পড়ে? তোমার যে সেনাবাহিনী আমাদের পুরোপুরি পুরোপুরি নিরাপত্তার ঘেরাটোপে, যে সেনাবাহিনী সারা পুরোপুরি নিজের জীবন নিংড়ে দেয়, যে সেনাবাহিনী দাঁড়িয়ে বর্ডারে পুরোপুরি তারা লড়াই করছে, সেই সেনাবাহিনীকে তুমি দেখো তো অন্য কোনো রাষ্ট্রে তারা সেনাবাহিনীকে গালাগালি দেয় নাকি? তাহলে তার ছাত্রছাত্রীরা গালাগালি দিতে পারে সেনাবাহিনীকে? তারা রেপিস্ট বলতে পারে সেনাবাহিনীকে? আমি জানি না এরা আদৌ দেশের পক্ষে না চীনের পক্ষে, আমি জানি না। কোন দেশের ছাত্রছাত্রী বলো তো, তার সেনা, সেনা মানে কি দেশকে যে রক্ষা করে, সেই সেনাকে যদি গালাগালি দেয় সে তার মানে সে দেশের পক্ষে নয়, সেনার পক্ষে নয়, দেশের পক্ষে নয়। কে অধিকার দিয়েছে এগুলো বলার? কে বলেছে অধিকার? সংবিধান অধিকার দিয়েছে দেশের বিরুদ্ধে বলা? সংবিধান অধিকার দিয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে বলা? সংবিধান অধিকার দিয়েছে সেনার বিরুদ্ধে বলা? কখনো না। তাহলে তাকে দেশদ্রোহী শুনতে হবে। এই যে বলেন অনেক সময় আমরা কিছু বললে দেশদ্রোহী, অবশ্যই দেশদ্রোহী। চীনের যুদ্ধের সময় তোমরা চীনের স্লোগান করছো, যখন ভারতবর্ষের মধ্যে চীনের যুদ্ধ হয় তখন তোমরা চীনের হয়ে বলছো, চীনের হয়ে গলা ফাটাচ্ছ। তুমি দেশের খাচ্ছ, দেশের তুমি দেশের বলো না যে এক পাতে খাই সে পাতে ছেদ করি, তাকে তো দেশদ্রোহী বলি।